সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। হরে কৃষ্ণ। গুরু কৃপাহি কেবলম। গুরু কৃপা লাভের জন্য নরোত্তম ঠাকুর গুরুদেবের কাছে গিয়েছিলেন গুরু কৃপা প্রাপ্ত হওয়ার জন্য। নরোত্তম ঠাকুর মহাশয় স্বপ্নে দেখেছিলেন মহাপ্রভু বলেছেন লোকনাথ গোস্বামীর কাছ থেকে তোমাকে দীক্ষা নিতে হবে। তিনি স্বপ্নে দেখেছিলেন।
হালকা একটু বাড়বো, ইকুটা বাড়ান, রিবাব।
যখন তিনি এটা স্বপ্নে দেখলেন যে লোকনাথ গোস্বামীর কাছ থেকে দীক্ষা নিতে হবে, কিন্তু লোকনাথ গোস্বামীকে তিনি থাকেন কোথায়, তার পরিচয় কি, সেই সম্বন্ধে কিছুই জানা নেই। তিনি যখন জাগ্রত হয়েছেন তখন তিনি গুরুদেবকে খোঁজ করতে বেরুলেন। লোকনাথ গোস্বামীকে কে চিনে, উনি কোথায় থাকেন, ওনার কাছ থেকে আমার দীক্ষা নিতে হবে, যেহেতু আমি স্বপ্নে প্রাপ্ত হয়েছি। তিনি সাধুগুরু মহন্তদের কাছ থেকে এই তত্ত্বটা জানার জন্য বিভিন্ন জনের কাছে জিজ্ঞাসা করছেন যে লোকনাথ গোস্বামীকে আপনারা কি চেনেন? কেউ চেনে কিন্তু কোথায় থাকে বলতে পারেন না, কেউ বা চেনেন না। এইভাবে খুঁজতে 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 জীব গোস্বামীর কাছে গিয়েছিলেন। শ্রী জীব গোস্বামী তিনি বলেছিলেন যে তুমি কাকে খুঁজছ? বলছে আমি লোকনাথ গোস্বামীকে খুঁজছি। আপনি কি ওনাকে চিনেন? বলছে হ্যাঁ, ওনাকে আমি চিনি, উনি বৃন্দাবনে আছেন, উনি একাই থাকেন। ওনার কাছে কেন যাবে? বলছে আমি ওনার কাছ থেকে দীক্ষা নিব, উনি আমার গুরুদেব, ওনার কাছ থেকে আমি দীক্ষা নিব। শ্রীজীব গোস্বামী বললেন উনি তো কাউকে দীক্ষা দেন না, তুমি কি করে দীক্ষা নিবে?
আর উনি প্রতিজ্ঞা করেছেন যে জীবনে একটা শিষ্য করবেন না,
হ্যাঁ,
মানে কাউকেই দীক্ষা দিবেন না। যিনি প্রতিজ্ঞা করলেন, একজন মহৎ ব্যক্তি যদি প্রতিজ্ঞা করে তাহলে সেই প্রতিজ্ঞা কখনো সে ভঙ্গ করে না। কারণ বাক্য যদি ভ্রষ্ট হয় তার ধর্ম নষ্ট হয়। তাই বাক্য, বাক্যটা হচ্ছে ব্রহ্ম। বাক্য নষ্ট হলে তার ব্রহ্ম নষ্ট হয়, সেই ব্যক্তির কোনো ধর্ম হয় না। তাহলে এমন একজন মহৎ ব্যক্তি যিনি বৃন্দাবনে লুপ্ত তীর্থকে উদ্ধার করার জন্য গিয়েছেন মহাপ্রভুর আদেশে।
সাউন্ডটা হাফ ডাউন।
বৃন্দাবন তখন লুপ্ত ছিল। শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করে চলে গেলেন, দীর্ঘদিন বৃন্দাবনে কেউ প্রবেশ করেনি। সেই কারণে বৃন্দাবনের যে তীর্থগুলা যেখানে লীলাবিলাস শ্রীকৃষ্ণ করেছেন সেগুলা লুপ্ত হয়ে গিয়েছিল। জঙ্গলের ভিতরে আর কোনো মন্দির দেখা যেত না, তীর্থ দেখা যেত না। আমার মহাপ্রভু আদেশ করলেন, লোকনাথ গোস্বামী তুমি বৃন্দাবনে যাও, বৃন্দাবনে গিয়ে তুমি সেই লুপ্ত তীর্থকে উদ্ধার করো। তখন লোকনাথ গোস্বামী বললেন যে হে প্রভু, তোমাকে ছেড়ে আমি একা বৃন্দাবনে কি করে যাব? তাহলে তোমার দর্শন আমি পাবো কি করে? আমি তোমাকে ছেড়ে যেতে পারি না, সকল ভক্তকে ছেড়ে আমি যেতে পারি না। তখন মহাপ্রভু বললেন, হে লোকনাথ, তুমি আমি এই পৃথিবীতে এসেছি নিজের জন্য নয়, জীবের জন্য এসেছি। জীবকে উদ্ধার করতে হবে। আরে জীবকে উদ্ধার করতে হলে তীর্থকে উদ্ধার করতে হবে। তাই তুমি বৃন্দাবনে চলে যাও, আমিও আসছি। সকল ভক্ত ষড় গোস্বামীও বৃন্দাবনে গিয়েছিলেন। আমার এই মহাপ্রভুর আদেশে এই লুপ্ত তীর্থ উদ্ধার করতে গিয়েছিলেন। এই তীর্থগুলা কি করে উদ্ধার হবে? মহাপ্রভু বলে দিলেন, তুমি যেখানে যাবে সেখানে গিয়ে তুমি একটা জয়ধ্বনি দিবে, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। মানে তুমি তীর্থে গিয়ে যেখানে যাবে গিয়ে ধ্বনি দিবে, ধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে তীর্থগুলা জাগ্রত হতে থাকবে। এইভাবে তুমি তীর্থ জাগ্রত করবে। তোমার অলক্ষ্যে ঈশ্বর শক্তি যোগাবেন, আমিও তোমার সাথে আছি, তুমি যাও। এই জন্য তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। শ্রীজীব গোস্বামী বললেন, নরোত্তম, এখন তাহলে তুমি কি করবে? বলছে, আমি ওনার কাছে যাব, আমার দীক্ষা নিতে হবে, উনি আমার গুরুদেব। যদি না দেন, যদি না দেন তারপরেও উনি আমার গুরুদেব, আমি দ্বিতীয় কারো কাছ থেকে দীক্ষা নিতে পারবো না, আমাকে যাওয়ার রাস্তাটা বলে দেন। তাই শ্রী জীব গোস্বামী এই যাওয়ার রাস্তাটা বলে দিয়েছিলেন, বৃন্দাবনের কোথায় তিনি আছেন। সেইভাবে হেঁটে হেঁটে, তখন তো আর ওই গাড়ির কোনো সুযোগ সুবিধা ছিল না, দেখুন কষ্ট করতে হতো, পরিশ্রম করতে হতো, এত সহজ ধর্ম ছিল না। আজকে আরামের ধর্ম পেয়েছেন, ঘর থেকে বেরিয়ে এখানে আসতে পারছেন না, মানে বেশি সুযোগ হয়ে গিয়েছে। আর তখনকার যুগে মানুষ হেঁটে হেঁটে বৃন্দাবন যেত, কত কষ্ট করতে হতো, তারা কষ্ট করেছে, আর সেই কষ্টের সুযোগ সুবিধা আমরা ভোগ করছি। আমরা কিন্তু কষ্ট করছি না, সুযোগগুলা ভোগ করছি আমরা। আরাম আরাম প্রিয় ভজন পেয়েছি আমরা। দেখুন, দীক্ষা নিতে হলে কত কষ্ট করতে হয়। গুরু কৃপা লাভ কিভাবে হয়? এমনি এমনি গুরু কৃপা চলে আসে? আসে না, কষ্টের মাধ্যমে কিছু অর্জন করতে হয়। যদি কষ্ট করে কিছু অর্জন করা হয়, তার প্রতি মানুষের মমত্ব বোধ বেড়ে যায়। যদি সহজে কোনো কিছু পায়, তার প্রতি মানুষের ভালোবাসা এবং মমত্ব বোধ কোনোটাই থাকে না। তিনি হেঁটে হেঁটে সেই লোকনাথ গোস্বামীর কাছে গিয়েছিলেন। গিয়ে দেখেন লোকনাথ গোস্বামী বারান্দায় বসে আছেন। তিনি সবসময় ভজনে থাকতেন। গুরুদেবকে গিয়ে প্রণাম করলেন। প্রণাম করে করজুড়ে দাঁড়িয়েছে। লোকনাথ গোস্বামী জিজ্ঞাসা করলেন, এই তুমি কে? তুমি কোথায় থেকে এসেছ? এখানে বান কেন আসলে? তোমার উদ্দেশ্যটা কি? তোমার পরিচয় দিয়ে তুমি বলো। বললেন, হে গুরুদেব, আপনি আমার গুরুদেব, আমার নাম নরোত্তম, নরোত্তম, বাহ, খুব সুন্দর নাম। মানে নরের মধ্যে উত্তম, তার নাম নরোত্তম। মানে মানুষের মধ্যে যে উত্তম, তুমি তো অতি উত্তম, তুমি আমার কাছে এসেছো কেন? তুমি নিজেই তো উত্তম, আমি তো অধম, অধমের কাছে তুমি উত্তম কেন এসেছো? বলছে, হে গুরুদেব, এমন ভাবে বলবেন না, আপনি আমার গুরুদেব, আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে এসেছি। যখন এই কথাটা বলেছে, গুরুদেব বলছেন, আরে আমি কি কাউকে দীক্ষা দেই নাকি? আমি তো দীক্ষা দেই না। আরে তুমি ভুল জায়গায় এসেছো, অন্য জায়গায় দীক্ষা নিয়ে নাও, আমার পিছনে ঘুরলে লাভ হবে না। আমি কাউকে দীক্ষা দেই না, এটা আমার প্রতিজ্ঞা। আমি নিজেই চলতে পারি না, আবার তোমাকে দীক্ষা দিয়ে তোমার বোঝা টানবো কি করে? না না, আমি দীক্ষা দিতে পারবো না, যাও যাও। বলছে, না গুরুদেব, আমি কোথাও যাব না, আপনি আমার গুরুদেব, আমি দ্বিতীয় কাউকে আর গুরু ধরতে পারবো না, মানতে পারবো না, কারণ আমি আপনাকে মন দিয়েছি, এই মন দ্বিতীয় কাউকে দিতে পারবো না। বলছে, দেখো, এসব মন দিলে লাভ হবে না, আমি তো তোমাকে মন দিব না, তুমি একা আমাকে মন দিলে কি হবে? তোমার মন নিয়ে তুমি চলে যাও। বলছে, না গুরুদেব, আমার মন আপনাকে দিয়েছি, এই মন আমি আর নিতে পারবো না, আমি তোমাকে দীক্ষা দিব না, আমার পরিষ্কার কথা, আমি চললাম।
এই ছেলে বড় কথা বলবো সাথে।
এই কথা বলে গুরুদেব মন্দিরের ভিতরে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দিল। বাহ, গুরুদেব চলে গেলেন, দরজা লাগিয়ে দিলেন। এখন নরোত্তম ঠাকুর চিন্তা করছেন, এখন আমি কি করব? গুরুদেব তো দীক্ষা দিবেন না, উনি চলে গেলেন, আমার সাথে কথাও বলবেন না। না না, দীক্ষা দিন বা না দিন তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু উনি তো আমার গুরু, আমি তো গুরু মেনেছি, তাই আমি এখানেই থাকবো, আমি যাব না কোথাও। কি করা যায়, কি করা যায় চিন্তা করে দেখেন যে মন্দিরের চতুর্পাশ আবর্জনা, এইগুলা পরিষ্কার করতে লাগে পড়েছে যে গুরুদেবের মন্দিরটা পরিষ্কার করি। মন্দিরটা পরিষ্কার করে মানে দেখে দেখে যে কাজগুলা করা যায় সেই কাজগুলা করে তার মতো সে আছে। গুরুদেব দরজা খুলে দেখে ওটা তো যায়নি, এখনো আছে, কাজ করছে, ওর মতো কাজ করতে থাক, ওর সঙ্গে আমার কোনো কথা নাই, আমি একটা কথা ওকে বলবো না, আমার যা বলার আমি বলে দিয়েছি।
দেখুন, এইভাবে নরোত্তম ঠাকুর এক বৎসর কাটিয়েছিলেন। এক বৎসরের মধ্যে গুরুদেবের সাথে একদিনও কথা হয়নি। সেও গুরুদেবকে কিছু বলে না, আবার গুরুদেবও কিছু বলেন না।
কথা বলো না।
আবার কাজ করে দেয়, আবার বলে না যে তুমি কাজ করে দিও না, তোমার কোনো কাজ করতে হবে না, ওটাও বলে না। আবার প্রসাদ যখন হয় না, আবার ওর জন্য একটু আলাদা করে প্রসাদ রেখে দেয়। দেখুন, আরে বাহির থেকে না দেখতে পারলেও মন থেকে কিন্তু ভালোবাসছেন, আলাদা করে প্রসাদটা রেখে দেয়। নরোত্তম বুঝতে পারে যে ওটা আমার জন্য রেখেছে, তাই নিজে নিয়ে প্রসাদটা পেয়ে নেয়। এইভাবে গুরু শিষ্য এক বৎসর চলল, কথা না বলে। আচ্ছা, একটা লক্ষ্য করুন তো, যদি কোনো গুরুদেব কথা না বলে তাকে আপনারা গুরু মানবেন?
এই ছেলেটা।
তার পিছে ঘুরবেন? যদি গুরুদেব বলে যে আজকে আমি দিতে পারবো না, আমি এই অন্য দিন দিচ্ছি, তাই শিষ্য মানে না, হয় তাহলে আমার আর দেরি সহ্য হবে না, আমি অন্য জায়গাতে নিয়ে নেই। পরে যে গুরু পায় সে গুরুর কাছ থেকে নিয়ে নেয়। মানে আমরা হলাম এমন অধৈর্য পরায়ণ, আমাদের কোনো ধৈর্য নেই। আর দেখুন তারা কত ধৈর্য ধরে গুরুর পিঠ ছাড়েনি। এখন নরোত্তম চিন্তা করছে যে আচ্ছা, গুরুদেবের আর কি কি কাজ করা যায়। যমুনা থেকে জল এনে দেয়, পুষ্প চয়ন করে দেয়, হাড়ি পাতিল মেজে দেয়, মন্দিরটা পরিষ্কার করে দেয়। মানে গুরুদেবের কোনো কাজ করতে হয় না, সমস্ত কাজ নরোত্তম নিজে করে দেয়। গুরুদেব শুধু এখন আরাম করে পূজা করে। এখন চিন্তা করছে যে আরো কোনো কাজ করা যায় কিনা। গুরুদেবের মন তো নরম হচ্ছে না আমার প্রতি, তাই তিনি খুঁজে বের করলেন যে গুরুদেব যে শৌচাগারে যান, ও জায়গাটা তো আমি পরিষ্কার করি না, আমি কাল থেকে ও জায়গাটুকু পরিষ্কার করে দিব। তাহলে গুরুদেব যেখানে শৌচাগারে যান, নরোত্তম লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করে উনি কোথায় যান। যখন দেখেন উনি চলে আসে, তখন নরোত্তম গিয়ে ওই স্থানটাকে সুন্দর করে পরিষ্কার করে রাখে। পরদিন যখন গুরুদেব গেলেন, গিয়ে দেখে যে স্থানটা খুব সুন্দর পরিষ্কার।
লোকনাথ গোস্বামী ভাবছেন ব্যাপারটা কি, এখানে এত পরিষ্কার কি করে, কি করে হলো, এখানে কে আসে, আমাকে দেখতে হবে, আমার লুকিয়ে লুকিয়ে দেখবো তো ওই কাজটা কে করে। পরদিন গুরুদেব শৌচাগার করে তিনি চলে আসলেন, এসে একটা গাছের আড়ালে তিনি লুকালেন। দেখি তো কাজটা করে কে, দেখে এই নরোত্তম গিয়ে জায়গাটা পরিষ্কার করছে। যখন পরিষ্কার করেছে, গুরুদেব আড়াল থেকে সামনে গিয়ে দাঁড়ালেন। বলছে, ওটা কে রে, কে রে ওখানে? বলছে, গুরুদেব আমি নরোত্তম। এই এই তুই এখানে কি করিস, কি করিস? বলছে, জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এই তোকে কে বলেছে, হ্যাঁ এত নোংরা কাজ করতে তোকে কে বলেছে? আমি বলেছি তুই পরিষ্কার কর। এই বলছে, গুরুদেব আপনার কোনো কাজকে আমি ছোট বা নোংরা মনে করি না, এই কাজটা যে আমার অতি উত্তম, আপনি যে কৃপা করে আমাকে এই কাজটা করার সুযোগ দিয়েছেন তাতে আমার জীবন ধন্য। দেখুন, এখানে দীক্ষা নেওয়া বা দেওয়ার কোনো প্রশ্ন নেই। তার দীনতাটা কেমন দেখুন, ভালোবাসা কৃপা কিভাবে আসে? আপনি একজনকে খুশি করবেন কিভাবে করবেন? আচরণেই খুশি হয়ে যায়, কিচ্ছু করতে হয় না। আর একদিনও বলে নাই আমাকে দীক্ষা দেন, ও কথাটা আর বলেননি। বলছে, নরোত্তম তুই তাই তুই এই ছোট কাজ করবি, এই এই এইসব কাজ করবি তুই? হ্যাঁ? বলছে, গুরুদেব দীক্ষা আমাকে না দিলেন কিন্তু কাজটা করতে নিষেধ করবেন না, এই অধিকারটুকু আমাকে দেন, আমি যেন আপনার এইভাবে সেবা যত্ন করে জীবনটা কাটিয়ে দিতে পারি। গুরুদেব বলছেন, ওরে নরোত্তম, তোর সঙ্গে আমি কথা বলি না এক বৎসর ধরে, এই এক বৎসরের মধ্যে তুই কিভাবে আছিস আমি কোনোদিন জানতেও চেষ্টা করি না। এই বয়সে তোর এত ভক্তি, এত শ্রদ্ধা, এত ভালোবাসা, তোর তোর ভক্তিতে আমি না বশীভূত হয়ে গেলাম। তোর প্রত্যেকটা শব্দ আমাকে মর্মাহত করছে।
আমি বুঝতে পেরেছি তোর মতো শিষ্য পাওয়া আমার ভাগ্যের দরকার, আমার ভাগ্য ভালো, তাই তোর মতো একজন ভগবান আমার কাছে পাঠিয়ে দিয়েছে। ওরে নরোত্তম, আমার প্রতিজ্ঞা আমি তুলে নিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম জীবনে কাউকে আমি দীক্ষা দিব না, শিষ্য বানাবো না, কিন্তু তোর আচরণে, তোর কথায়, তোর ভক্তিতে আমি আমার এই প্রতিজ্ঞাটা ধরে রাখতে পারলাম না। আমি প্রতিজ্ঞা ছেড়ে দিলাম, আমি কথা দিলাম আমি তোকে দীক্ষা দিব। দেখুন, নিজের প্রতিজ্ঞাটা ভঙ্গ করে দিয়ে বলছে, আয় নরোত্তম, আয় আয় বাবা, আয়, তুই আমার ভক্তকে আয় বাবা, আয়। গুরুদেব শিষ্যকে নিজের ভক্তকে জড়িয়ে ধরেছে। নরোত্তম, এই নরোত্তম, এই বয়সে তোর এত ভক্তি, এই কথাটা বলে মাথার মধ্যে হাত দিয়েছে। যখন মাথার মধ্যে হাত দিয়েছে, দেখে মাথাটা আটা আটা, খদ্রা খদ্রা, প্লেন নয় মাথা। কিরে নরোত্তম, তোর মাথায় কি হয়েছে রে? দেখি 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 দেখি। গুরুদেব দেখেন তার মাথার মধ্যে ঘা হয়ে গিয়েছে। নরোত্তমের মাথায় ঘা, সেই ঘায়ের মধ্যে পোক বিনবিন করছে, পোকা হয়ে গিয়েছে। বলছে, নরোত্তম, এ নরোত্তম, তোর মাথার মধ্যে ঘা হয়েছে কেন রে? কি করে ঘা হলো তা তুই আমার কাছে বলিসনি? বলছে, গুরুদেব কোথায় ঘা হয়েছে? বলছে, তোর মাথায়। বলছে, গুরুদেব ওটা তো আমার মাথা নেই, যদি আমার মাথা হতো তাহলে আমি জানতাম। হে গুরুদেব, আমি সবকিছু আপনাতে সমর্পণ করে দিয়েছি, আমার বলতে আমি কিচ্ছু রাখিনি। আপনার মাথা, ব্যথাটা আপনার, আমার না। দেখুন, আমি দেখিনি, আপনি দেখেছেন, ওটা আপনার, তাই আপনি দেখেছেন। আমার গা হয়েছে আমি জানি না। হলোটা কি করে? ওই যমুনা থেকে জল আনতে আনতে মাথায় গা হয়ে গিয়েছে।
তারপরেও তুমি একদিনও বলিসনি যে আমার মাথায় ঘা হয়েছে, আমি আর আনতে পারবো না। বলছে না গুরুদেব, আমার তো সমস্যা হয় না, আমার মাথায় ঘা আমি জানি না। হে গুরুদেব, আমি যে আপনার এটুকু সেবা করতে পারছি তাতেই তো আমার জীবন ধন্য, মাথা দিয়ে কি হবে গুরুদেব? দেখুন, কেউ যদি দীক্ষা নেই তার সমস্ত কিছু গুরুতে অর্পণ হয়ে যায়, নিজেরই বলতে আর কিচ্ছু থাকে না। গুরুদেব এই দৃশ্য দেখে আর মর্মাহত হয়ে গেলেন। ওরে নরোত্তম, এত তোর ভক্তি, এত আঘাত নিয়েও তুই আমার কাজটা বন্ধ করিস নি, তুই কাজ করে যাচ্ছিস। যা, তুই বৃন্দাবনে যত মহন্ত বৈষ্ণব আছে সবাইকে নিমন্ত্রণ করে আয় যে আমি তোকে দীক্ষা দিব। কথাটা জানা, সবাই জানে আমি দীক্ষা দিব না, আজকে সবাই জানো যে আমি দীক্ষা দিব। এই নরোত্তম গিয়ে বৃন্দাবনে যখন তখনকার যত মহন্ত বৈষ্ণব ছিলেন সবার কাছে গিয়ে এই নিমন্ত্রণটা করে আসলেন। নরোত্তমের নিমন্ত্রণটা পেয়ে সবাই আনন্দে আত্মহারা। লোকনাথ গোস্বামীর মতো একজন গুরুদেব, তিনি নিজের প্রতিজ্ঞাটা ভঙ্গ করে দিলেন, দীক্ষা দিবেন সিদ্ধান্ত নিলেন। না না, এই দীক্ষাটা কেমন ভাবে হয় দেখতে হবে, যেতে হবে। তাই বৃন্দাবনের সকল বৈষ্ণব মহন্তগণ উপনীত হয়েছিলেন সেই দীক্ষাঙ্গনে। গুরুদেব মন্দিরে পূজা অর্চনা করে নরোত্তমকে বললেন, নরোত্তম, তুমি সেই বৈষ্ণবদের কাছ থেকে গিয়ে সবাইকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে আসো। নরোত্তম প্রত্যেকটা মহন্তগণকে পুলন্টিত হয়ে প্রণাম করতে রইলেন। নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, আপনারা আমাকে কৃপা করুন, আমার যেন গুরু ভক্তি আর কৃষ্ণ ভক্তি হয়, আমি যেন সদা সর্বদা আমি গুরুর আদেশ পালন করে এই জীবনটা অতিবাহিত করতে পারি। সবাই প্রাণ খুলে আশীর্বাদ করতে লাগলেন, তোমার কল্যাণ হোক। আশীর্বাদটা কিভাবে আসে জানেন? আশীর্বাদ এমনি এমনি আসে না, আশীর্বাদ সবাই পায় না। আশীর্বাদ যদি নিতে চান তাহলে যোগ্যতা অর্জন করতে হবে, যোগ্যতা না থাকলে আশীর্বাদ চাইলেও পাবেন না।
দেখুন, পঞ্চপাণ্ডব যখন যুদ্ধের পূর্বে গান্ধারীর কাছে গিয়েছিলেন, গিয়ে প্রণাম করে বলেছিলেন, মা তুমি আশীর্বাদ করো, আগামীতে আগামী করলাম তোমার সন্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, সেই যুদ্ধে যেন আমরা জয়লাভ করতে পারি। ওটা গান্ধারীর কাছে আশীর্বাদ চাইলেন। এমন সময় দুর্যোধন সেখানে গিয়ে উপস্থিত হলেন। দুর্যোধন গিয়ে দেখে যেখানে পঞ্চপাণ্ডব আছে। দুর্যোধন মাকে প্রণাম করে বলছে, মা।